আরেকটা কথা মনে রাখবেন, এই যে তাতালগুলো, এইটা তাপকে নিয়ন্ত্রণ করতে পারবে, আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন। কিভাবে? সুইচের মাধ্যমে, রেগুলেটর আছে এটার মধ্যে। এই তাতালটার হিট আপনি যদি চারশো সাড়ে চারশো এরকম রাইখা আইসি উঠানোর পর মোবাইলের সার্কিটের মধ্যে পরিষ্কার করতে যান না, তখন তাতালের হিট অতিরিক্ত হওয়ার কারণে আপনার এই যে মোবাইলের যে মাদারবোর্ড আছে এটা ফুলে যাবে, উপরে যে ল্যাটা সেটা কি হয়ে যাবে, ফুলে যাবে অতিরিক্ত হিট হলে। আমি কথাটা কি বুঝাইতে পারছি? তাইলে আপনি কি করবেন, তাতাল হিটটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য এই হটগানটার ক্ষেত্রে আপনি তিনশো সত্তর আশির মধ্যে রাখতে পারেন, ঠিক আছে? তো চলেন, এখন আমাদের তিনশো আশি আছে হিট। আমরা ধীরে ধীরে এক সাইড থেকে, হ্যাঁ দেন পেজটা, এইবার এক সাইড থেকে পেজটাকে পরিষ্কার করে এক জায়গায় জমাবেন, এক জায়গায়, হ্যাঁ দেন, এই আস্তে আস্তে, এই তো গুড, দেখছেন? এক জায়গা থেকে ক্যাপাসিটার যাতে টাচ না হয়, এগুলা পরে, সাইডের গুলা পরে, আগে মিডলে যতটুকু হয় এতটুকু এক সাইডে। হ্যাঁ, অতিরিক্ত পেস্ট টুইজার দিয়ে আপনি বাইরে ফালাই দেন, কারণ এটা তো এই। আচ্ছা, আগে আরো জমান, আরো জমান, হ্যাঁ হচ্ছে পরিষ্কার। ক্যাপাসিটার।